প্রশ্ন এসেছে, আমি একটু প্রশ্নগুলো নিতে চাই। প্রান্ত চৌধুরী তিনি প্রশ্ন করেছেন, তিনি ডিসেম্বরের ত্রিশ মানে দুই হাজার চব্বিশে ইউএসএ তে এসেছেন এফ ওয়ান স্টুডেন্ট ভিসাতে এবং আনফরচুনেটলি দুর্ভাগ্যবশত তার নয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশে ওনার ইউনিভার্সিটি তাকে টার্মিনেট করে দেয়। এখন তিনি রি এন্ট্রি না রিইনস্টেটমেন্ট কোনটা করলে ভালো হয় সেটি একটু জানতে চাচ্ছেন তার সিচুয়েশনে।
আচ্ছা, আ আ দুটাই করতে পারেন। ফার্স্ট অফ অল, ফার্স্ট যেটা করা উচিত সেটা হচ্ছে কি, ইউনিভার্সিটির যিনি ডিএসও রয়েছেন তাদের সাথে কন্ট্যাক্ট করে রিইনস্টেটমেন্ট করার জন্য, আই টোয়েন্টিটার জন্য রিইনস্টেট করে সেটার জন্য তাদেরকে ইমেল কিংবা কন্ট্যাক্ট করতে হবে। অনেক সময় দেখা যায় তারা রিইনস্টেট করে থাকে উইথ রিজনেবল কজ এবং আপনি যদি প্রপার ফান্ড দেখাতে পারেন। আর এটা হবে আপনার ফার্স্ট ওয়ে। যদি আপনি রিইনস্টেট না করে থাকে, then after some point you will be out of status. তো সেক্ষেত্রে আপনাকে পুনরায় আবার রিএন্ট্রি নিতে হবে যেন আপনার I twenty এবং ভিসাটা ইনট্যাক্ট থাকে। তবে ফার্স্ট আপনার যেটা উচিত হবে সেটা হচ্ছে কি রিইনস্টেটমেন্টের জন্য ট্রাই করাটা।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন জুবাই, তিনি প্রশ্ন করেছেন তার বিশ বছরে আমেরিকায় জন্ম পুত্র আছে এবং তার বৈধতা নেই এবং তিনি ভেবেছিলেন একুশ হলে অ্যাপ্লাই করবেন, এখন তিনি কি করলে ভালো হয়?
এই সিচুয়েশন আসলে অনেকেই রয়েছেন যারা একটা সময় ইউএসএ তে তাদের বেবি বর্ন হয়েছে এবং একুশ বছর পর্যন্ত তাদের একটা ইন্টেনশন থাকে আফটার টোয়েন্টি ওয়ান ইয়ার্স এর পরে যেন ফ্যামিলি পিটিশন করতে পারে, অ্যাডজাস্টমেন্ট করতে পারে। তবে সেক্ষেত্রে যা যদি ওনার যেহেতু বয়সটা বিশ, ওনাকে কমপ্লিটলি একুশ হতে হবে। টোয়েন্টি ওয়ান ক্রস হওয়ার পরে কিন্তু চাইলে উনি প্যারেন্টস এর জন্য ফ্যামিলি পিটিশনটা করতে পারবে, এর আগে করতে পারবেন না। তবে সেক্ষেত্রে এখনো পর্যন্ত ট্রাম্পের এক্সিকিউটিভ অর্ডার ফাইনাল হবে এমন কোনো কথা নাই, এটা ফাইনাল নাও হতে পারে। কারণ একটা যখন আপনি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টকে আপনি অ্যামেন্ড করতে চাইবেন, তবে সেক্ষেত্রে আপনাকে লাগবে টু থার্ড কংগ্রেসের কনসেন্ট লাগবে এবং দেখা যাবে থ্রি থার্ড আপনার থ্রি ফোর্থ আপনার স্টেটের র্যাটিফিকেশন লাগবে। That's not easy. So সেক্ষেত্রে এটা যদি হয়ে থাকে ভেরি আনফর্চুনেট, এবং যদি এটা না হয়ে থাকে you can apply for family petition after after attaining twenty one years. But এছাড়াও কিন্তু immigration এর আদার স্টেপগুলো রয়েছে, যেমন আপনি যেহেতু টুয়েলভ ইয়ার্স ক্রস হয়ে গেছে, আপনি চাইলে ক্যান্সেলেশন অফ রিমুভালের জন্য আবেদন করতে পারেন যদি আপনার কোনো রিমুভাল প্রসিডিং কোর্টে থাকে অলরেডি, অথবা আপনি চাইলে আদার যে উইথহোল্ডিং এর একটা বিষয় রয়েছে সেটার জন্য আপনি আবেদন করতে পারেন। সো সেক্ষেত্রে আপনি যদি কোনো এক্সপিরিয়েন্স কোনো অ্যাটর্নির হেল্প নেন, আপনার জন্য খুবই উপকার হবে, because immigration এ কিন্তু ছোট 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 দেখা যায় অনেক রকমের রিলিফ পেন্ডিং থাকতে পারে, অনেক রকমের রিলিফ আপনি চাইতে পারেন, যে কোনো একটা রিলিফ হয়তো আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন শারমিন, তিনি বলেছেন, is it possible to get green card after reaching, মানে আমেরিকায় এইচ ওয়ান বি ভিসায় আসার পরে কি তিনি গ্রিন কার্ড পেতে পারেন কিনা? এটি হচ্ছে তার প্রশ্নের মূল বিষয়।
After H one B, yes. After H one, normally H one হচ্ছে কি আপনাকে থ্রি ইয়ার্স এর জন্য ইনিশিয়ালি দেওয়া হয়ে থাকবে। এই থ্রি ইয়ার্স এর পরে আপনাকে আবার রিনিউ করতে হবে ফার্দার থ্রি ইয়ার্স এর জন্য। এরকম যদি আপনি ফাইভ ইয়ার্স যদি ক্রস হয়, তাহলে সেক্ষেত্রে you can apply for green card. Yes.
আচ্ছা, এইচ ওয়ান বি ভিসার মাধ্যমে। আমি একটু প্রান্ত চৌধুরীর প্রশ্নের প্রেক্ষাপটে একটু সম্পূরক কয়েকটি প্রশ্ন করতে চাই। অনেকেই হয়তো লিগাল ভাবে এন্ট্রি করেছেন আমেরিকাতে, বিভিন্ন স্ট্যাটাসে আসেন, হয়তো বিভিন্ন ভিসায়। আমি যেটি বলতে চাই, হয়তো স্টুডেন্ট ভিসায় এসেছিলেন কিংবা বি ওয়ান বি টু ভিসায়, তো তারপর তাদের আর কোনো স্ট্যাটাস নেই। হয়তো হয়েছে অনেকে কন্টিনিউ করেনি পড়াশোনাটা, আবার অনেকে হয়তো এসে ভেবেছিলেন অ্যাসাইলাম করবেন, করেননি। এই যে স্ট্যাটাস বিহীন মানুষ আছেন কিন্তু তারা লিগালি এন্ট্রি করেছিলেন, তাদের জন্য কি পরামর্শ দিবেন, tips দিবেন?
Not only legally, এটা ইলিগাল ভাবে যারা এন্ট্রি করেছে এবং এট সাম অনেক দিন হয়ে গেছে, তাদের জন্য অ্যাপ্লিকেবল। ফার্স্ট অফ অল, অনেক আমরা জানি অ্যাসাইলাম সবচেয়ে কমন, যেটা নিয়ে সবাই এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। একটা পার্সন ইউএসএ তে এন্ট্রি করার জেনারেল রুল হচ্ছে কি, ইউএসএ তে এন্ট্রি করার উইদিন ওয়ান ইয়ারের মধ্যে you have to file your asylum last entry থেকে। বাট এখানে কিছু এক্সেপশন রয়েছে। যদি আপনার কান্ট্রির যদি কোনো সিচুয়েশন চেঞ্জ হয়ে থাকে এবং এই কান্ট্রির সিচুয়েশন যদি আপনার উপর এফেক্ট পড়ে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাসাইলামটা সাবমিট করতে পারবেন এনি টাইম। এখানে কিন্তু আর কোনো টাইম রেস্ট্রিকশন থাকে না। আবার অনেক সময় দেখা যায় মানুষের লাইফে সিরিয়াস কোনো চেঞ্জ চলে আসছে, এক্সট্রাঅর্ডিনারি কোনো সার্কামস্টান্সেস হয়েছে, যার কারণে আপনি অ্যাসাইলাম সিক করতে পারেন। যেমন আমার বেশ কিছু আমি চাইনিজ বেশ কিছু কেস হ্যান্ডেল করার সুযোগ হয়েছিল আমার। তো সেক্ষেত্রে আমি দেখেছিলাম অনেকে অনেক পার্সন ইউএসএ তে এন্ট্রি করেছে, it's like a more than fifteen years, এবং পরবর্তীতে দেখা গিয়েছে, আমরা জানি চাইনা চাইনাতে কিন্তু মেইন মেইন যেটা যে বেসিক যে ক্রিশ্চিয়ানিটিটা, ওটা কিন্তু চায়নাতে লিগ্যাল না। আপনি যদি চায়নাতে ক্রিশ্চিয়ানিটি ফলো করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে যে ইয়া পলিটিক্যাল যে টার্মস গুলো আছে সেগুলোকে কিন্তু ফলো করে আপনাকে ক্রিশ্চিয়ানিটি ফলো করতে হবে। তো সেক্ষেত্রে অনেকে দেখা যায় তারা একদম মিডিয়েবল কিংবা একদম যে আন্ডারগ্রাউন্ড যে ক্রিশ্চিয়ানিটিটা রয়েছে, গডকে সবার উপরে রাখবে, এই ক্রিশ্চিয়ানিটিটা অনেক সময় তারা ফলো করতে চায়। ইউএসএ তে আসার পর তাদের মেন্টালিটি চেঞ্জ হয়ে যায়। বাট তারা যদি বাংলাদেশ তারা যদি আবার চায়নাতে ফেরত যেতে চায়, কিন্তু তাদের জন্য কিন্তু এটা তাদের লাইফে রিস্ক হবে। সো আপনি ইউএসএ তে যখনই এন্ট্রি করেন না কেন, যদি আপনার লাইফে এরকম কোনো চেঞ্জ আসে, অনেক সময় দেখা যায় অনেকে এরকম অনেক মেজর চেঞ্জ আসতে পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাসাইলামটি সিক করতে পারেন এনি টাইম আপনি ইউএসএ তে এন্ট্রি করার পরে, এখানে কোনো লিমিটেশন নাই। আবার অনেক সময় দেখা যাচ্ছে আপনার যে আপনার কান্ট্রিতে এমন কোনো কান্ট্রি সিচুয়েশনটা এরকম চেঞ্জ হয়ে গেছে, এটা হয়তো আপনার জন্য ডিরেক্টলি এফেক্ট পড়তেছে না, বাট আপনার ফ্যামিলির উপর এফেক্ট পড়ছে এবং সেটার কারণে আপনার এখান থেকে মনে হচ্ছে আপনি যদি বাংলাদেশে কিংবা অন্য কোনো কান্ট্রি যেটাই হোক না কেন ওইখানে গিয়ে যান, তাহলে সেক্ষেত্রে আপনার লাইফটা রিস্কে পড়বে। Then you can also apply for asylum. আবার রয়েছে যারা ইউএসএ তে বিশেষ করে যারা ভ্যালিড ভিসাতে এন্ট্রি করেছেন, যেমন স্টুডেন্ট ভিসা কিংবা B one B two visa কিংবা সি ওয়ান ভিসা, এরকম যদি কোনো ভ্যালিড ভিসাতে এন্ট্রি করে, then any time if you if you marry to any U S citizen in any time, এখানে কোনো টাইম লিমিটেশন নাই, you can adjust your status based on marriage. So এবং এটা অনেক কুইকেস্ট ওয়েতে হয়। সো এছাড়াও হচ্ছে কি আরেকটা অপশন রয়েছে হচ্ছে কি উইথহোল্ডিং, অর্থাৎ আপনি ইউএসএ তে এন্ট্রি করেছেন, অনেক দিন হয়ে গেছে, আপনার আদার কোনো রিলিফ আপনার জন্য হচ্ছে না, সামহাও এটা আপনার জন্য প্রযোজ্য হচ্ছে না, but you can still apply for some kind of relief. Withholding এর মাধ্যমে ইউএসএ তে আপনাকে থাকার জন্য পারমিশন দিবে, আপনাকে কাজ করার জন্য পারমিশন দিবে। Maybe they will you will not be able to apply for green card, but some kind of permission আপনাকে দেওয়া হচ্ছে এবং লিগ্যালিটি দেওয়া হচ্ছে এখানে থাকার জন্য। এছাড়াও রয়েছে ফর্টি টু বি আমরা যেটাকে বলে থাকি, আপনার যদি কোনো রিমুভাল প্রসিডিং অলরেডি পেন্ডিং থাকে, এত দীর্ঘ সময় ধরে যদি আপনি ইউএসএ তে থাকেন, কোনো কিছু করার নাই, সামহাও হয়তো এমনও হতে পারে আপনি আউট অফ স্ট্যাটাস হয়ে যাওয়ার কারণে আপনি কোনো রিমুভাল প্রসিডিং এ পড়ে গেছেন, তাহলে এই রিমুভাল প্রসিডিংটা ক্যান্সেল করার জন্য আবেদন করা যায়। তো সেরকম আসলে অনেকগুলো রিলিফ রয়েছে, বিশেষ করে যারা যে সবগুলো রিলিফ কিন্তু ইউএসএ তে যারা লিগ্যাল এবং ইলিগালি এন্ট্রি করেছে তাদের জন্য প্রযোজ্য, এক্সেপ্ট হচ্ছে কি ম্যারেজটা। যদি কেউ লিগ্যালি এন্ট্রি করে থাকে then they can adjust status here and can get green card here. But কেউ যদি ইলিগালি এন্ট্রি করে থাকে তাহলে সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু ম্যারেজও কিন্তু খুব বেশি ইজি ওয়ে না, কারণ আপনার ফ্যামিলি পিটিশন করার পরে আপনাকে ওয়েভার ফাইল করতে হবে, ওয়েভার অ্যাপ্রুভ হওয়ার পরে তারপরে যে কোনো একটা এমবাসি ফেস করে কিন্তু আবার ইউএসএ তে এন্ট্রি করতে হবে। তবে সেক্ষেত্রে যারা বর্ডার দিয়ে ক্রস করে কিংবা ইলিগাল এন্ট্রি করেছে কিংবা যাদের I ninety four নেই ভ্যালিড, তাদের জন্য এটা difficult, but the rest of the things কিন্তু সবার জন্য সেম।